ঘরটা সাজাই প্রিয় স্বামীর আলো, শাশুড়ির সেবা করি, নেই কারো ভালোবাসা কালো। হাসি মুখে করি কাজ, কারো চোখে লাগে আগুন। জীবনটা করি সুন্দর, কেউ করে শুধু অভিযোগের ধ্বনি। হিংসার আগুন জ্বলে ননদ শাশুড়ির বুকে। আমি তো শুধু ভালোবাসি, সুখ দেখি সকল মুখে। কে কি বলল পিছনে তাতে আমার নেই কোনো দুঃখ। আল্লাহ দেখছে সব, তাই আমার নেই কোনো ভয়, নেই কোনো ক্ষোভ। যাই হোক, ঘরের আনন্দই সবচেয়ে বড়। কাজে ফিরলাম। এখন দেখেন কীভাবে কি করতেছি। চিকেনগুলো মাখাই নিলাম, ময়দাগুলো মাখাইতেছি। এখন ময়দার মধ্যে চিকেনগুলো মাখাই নেবো। তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে তেলে পরিবেশন করে দিব। হয়ে গেছে আমাদের চিকেন, এখন উঠায় ফেলাবো। এখন আলুর চিপসগুলো দিয়ে দিব। এখন আলুর চিপসগুলো হয়ে গেছে, উঠে সোয়ানে দিব খেতে, দেখি সোয়ানে কী রিভিউ দেয়।
আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আম্মু, আমি আম্মু আমি কিছু যদি বলি আম্মুকে, আম্মু মানা করে না। তো দেখেন এখানে হচ্ছে চিকেন ভাজা আর আলু ভাজা। তো এত লোভনীয় খাবার, মানে খাইলে খাইতে মন চায়। আমি জানি যারা ভিডিওটা দেখতেছেন তাদের মুখে এখন পানি এসে পড়েছে। পানি আসলেও কিছু করার নাই, দুঃখিত, আমরা কোনো পার্সেল মার্সেল দিই না, একাই খাই আর ভিডিও করি। তো বিসমিল্লাহ, খাই দেখি আম্মুর ভাজা এরকম হয়েছে। ওফ না, এখানে আমি বলবো যা সত্য তাই বলবো, জিনিসটা একবার পারফেক্ট হয়েছে এবং গরম আবার নরম। তো টমেটো দিয়ে সস দিয়ে খেতেও খুবই সুস্বাদু। কি খাই ও তো ভালো কথা, একটু ক্যামেরাম্যান একটু উপরে উঠান। দেখেন আপনাদের জন্য, এই যে যারা পারেন না এই সব রেসিপি বানাতে, তাদের জন্য কিন্তু আমরা কষ্ট করি, দিন রাত খেটে সারা রাত ধরে এডিট করি, সারা রাত ধরে ভিডিও বানাই, সুন্দর সুন্দর রেসিপি তৈরি করি শুধু আপনাদের জন্য। তো যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের চ্যানেলের সাথে সাথে থাকবেন সব সময়। আমি মনে করি একটা রেসিপি যদি আপনি পাঁচ মিনিট, আমরা তো পাঁচ মিনিট ভিডিও বানাই না, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট, এর মধ্যে আমি সব কিছু এ টু জেড বুঝিয়ে দিই। আমি মনে করি এই তিন মিনিট ভিডিও দেখে আপনার ব্র্যান্ডে সেভ হয়ে যাবে যে এই রেসিপি কিভাবে বানাতে হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।